এই ভিডিওটা মূলত তাদের জন্য করতেছি যারা হচ্ছে মানে ব্যাংকে আমরা যারা টাকা তুলতে যাই, তারা আমরা যখন অনেক টাকা ব্যাংক থেকে উইথড্র করি, টাকার যে বান্ডেলগুলো ব্যাংক থেকে দেয় মেশিনে কাউন্ট করলেও দেখা যায় যে টাকাটা একদম অ্যাকুরেটলি আসতেছে, একশোটা নোট আসতেছে। কিন্তু আপনারা এই ভিডিওটা দেখার মাধ্যমে একটু সচেতন হবেন এবং অবশ্যই ব্যাংক থেকে যখন টাকা উত্তোলন করতে যাবেন অবশ্যই এই ভিডিওটা দেখার পরে সেভাবে একটু যাচাই বাছাই করে একটু বুঝে শুনে তারপরে টাকার নোটগুলো নেবেন। তো এই ভিডিওটা আপনি একটু মনোযোগ সহকারে দেখেন, দেখার পরে বুঝবেন যে আসলে মানুষ এখন কত রকমের জালিয়াতি করে মানুষকে মানুষ ঠকাতে পারে। তো ভিডিওটা আপনাদের সচেতনতার জন্যই আসলে পোস্ট করছি। তো আপনারা সবাই দেখলেন যে কিভাবে আসলে টাকার বান্ডিলের মধ্যে এভাবে আরেকটা নোটকে দুইভাবে ভাঁজ করে টাকাটা ভিতরে ঢুকে এটা একশোটা মানে একশোটা কাউন্ট করা হয়। তো অবশ্যই ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিবেন এবং সবার মধ্যে সচেতনতাটা যেন সৃষ্টি হয়, সবাই যাতে ব্যাংক থেকে টাকা তোলার সময় একটু সচেতন হয়ে টাকা উত্তোলন করে, সেটা সবাইকে আসলে আমাদেরকে জানিয়ে দেওয়া উচিত, যাতে কেউ কখনো এরকম জালিয়াতির শিকার না হয়।